তিব্বত এমন একটি রহস্যময় ও ঐতিহাসিক স্থান যা দীর্ঘদিন ধরেই বিশ্ববাসীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এটি শুধু তার প্রাকৃতিক সৌন্দর্য বা বৌদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত নয়, বরং এর রাজনৈতিক ইতিহাস এবং চীনের দখলদারিত্বের কারণেও আলোচিত। আজ আমরা জানব তিব্বতের অবস্থান, ইতিহাস, বর্তমান পরিস্থিতি, ধর্ম, চীনের দখল এবং আরও অনেক কিছু। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। তিব্বত এশিয়ার কেন্দ্রে অবস্থিত একটি বিশাল মালভূমি যা বিশ্বের ছাদ নামে পরিচিত। এর গড় উচ্চতা চার হাজার পাঁচশো মিটার এবং এটি হিমালয় পর্বতমালার একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে এটি চীনের অধীনে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল নামে পরিচিত হলেও একসময় এটি স্বাধীন রাজ্য ছিল। তিব্বতের জনসংখ্যা প্রায় সত্তর লাখ। এখানকার মানুষ প্রধানত তিব্বতীয় জাতিগোষ্ঠীর, তবে চীনা হান জাতির সংখ্যাও উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। তিব্বতের প্রধান ভাষা তিব্বতীয় ভাষা, তবে চীনা ম্যান্ডারিনও ব্যাপকভাবে প্রচলিত। বৌদ্ধ ধর্ম ও দালাই লামা। তিব্বত বৌদ্ধ ধর্মের অন্যতম কেন্দ্র। চোদ্দতম দালাই লামা, যিনি বর্তমানে নির্বাসিত, তিব্বতের আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা ছিলেন। পোটালা প্যালেস। লাসার এই প্রাসাদ একসময় দালাই লামার প্রধান আবাসস্থল ছিল এবং এটি এখন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। প্রাকৃতিক সৌন্দর্য। তিব্বত তার অপূর্ব পাহাড়, হ্রদ এবং নির্জনতা দিয়ে পর্যটকদের আকৃষ্ট করে। তিব্বতের ইতিহাস হাজার বছরের পুরনো। সপ্তম শতকে স্নংচেন গাম্পো প্রথম তিব্বতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং চীনের রাজকুমারী ওয়েংচেন এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তেরো শতকে মঙ্গোল সাম্রাজ্যের অধীনে তিব্বত একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচালিত হয়। সতেরো শতকে দালাই লামার নেতৃত্বে তিব্বত একটি ধর্মীয় রাজতন্ত্রে পরিণত হয়। উনিশশো তেরো সালে তিব্বত নিজেদের স্বাধীন ঘোষণা করে এবং ব্রিটিশ ভারত সহ বেশ কয়েকটি দেশ এটি স্বীকৃতি দেয়। উনিশশো পঞ্চাশ সালে চীনের কমিউনিস্ট সরকার পিপলস লিবারেশন আর্মি পাঠিয়ে তিব্বত দখল করে। উনিশশো একান্ন সালে চীন ও তিব্বতের মধ্যে সপ্তদশ দফা চুক্তি স্বাক্ষরিত হয়, যা মূলত তিব্বতকে চীনের অংশ হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো উনষাট সালে দালাই লামা ভারত পালিয়ে যান এবং তিব্বতের গণবিদ্রোহ শুরু হয়, যা চীনা সেনারা দমন করে। বর্তমান পরিস্থিতি। চীনের কঠোর শাসনের কারণে তিব্বতের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এখানে হান চীনা জনগোষ্ঠীকে আনা হয়েছে এবং তিব্বতের ঐতিহ্য ধ্বংস করা হচ্ছে। এখানে বাতাস এতটাই পাতলা যে সমুদ্রপৃষ্ঠ থেকে আসা মানুষদের শ্বাস নিতে সমস্যা হয়। একে বলা হয় হাই অল্টিটিউড সিকনেস। তিব্বতের প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম, তবে কিছু অংশে বনের ধর্ম প্রচলিত। এছাড়াও কিছু সংখ্যক মুসলিম ও খ্রিস্টান এখানে বাস করে। তিব্বত আজও স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে। দালাই লামা ও তার সমর্থকরা তিব্বতের জন্য সত্যিকারের স্বায়ত্তশাসন দাবি করেছেন। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা তিব্বতের পক্ষে কথা বলে, তবে চীনের অর্থনৈতিক এবং সামরিক শক্তির কারণে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি। তিব্বত কেবল একটি ভূখণ্ড নয়, এটি একটি সংস্কৃতি, একটি জাতির পরিচয়। যদিও চীন একে নিজের অংশ হিসেবে দাবি করে, তিব্বতীয়দের সংগ্রাম এখনও শেষ হয়নি।
বিশ্বের বিভিন্ন অংশে তিব্বতীয়দের আন্দোলন চলছে, কিন্তু চীনের শক্তিশালী দখলদারিত্বের কারণে স্বাধীনতা অর্জন সহজ নয়। তবুও ইতিহাস সাক্ষ্য দেয় যে কোনো জাতির স্বাধীনতা আকাঙ্ক্ষা কখনোই নষ্ট হয় না।